শীতের বাগান যেহেতু ধীরে ধীরে ভরে উঠছে, তাই শীতের গাছের জন্য খাবার দেওয়া খুবই প্রয়োজন। পনেরো দিন আগে আমি সর্ষের খোল পচা জল দিয়েছিলাম এবং পনেরো দিন পর আজকে আমি মিক্স জৈব খাবার দিয়ে দেবো। সাথে বাগানের যে ফুল গাছগুলোতে ফুলের কুড়ি এসছে এবং ফুলগুলো ভালোভাবে সুন্দরভাবে ফুটছে, তাই খাবারের খুবই দরকার। তাই নিয়ে নিয়েছি এক বালতি এখানে গোবর সার, তার মধ্যে পচা ভাত এবং একে একে এর মধ্যে মেশাবো মিক্স জৈব সার, যেটা আমি ঘরে বানিয়ে রেখেছিলাম। সেটার মধ্যে রয়েছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, ডিমের খোসা, এপসম সল্ট, সামান্য খাবার চুন, সর্ষের খোল, আর নিয়েছি তার মধ্যে অনেকটা পরিমাণে আমি সিউইডের দানা। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু নিমখোলও রয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর বাসি ভাতটা আমি তিন দিন ধরে পচিয়ে রেখেছি দই দিয়ে। দইয়ের সাথে ভাতটাকে পচিয়ে রেখেছি, তাতে ডিকম্পোস্টটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটাই এখন গাছে দিয়ে দেবো।